প্রিয় ছাত্রছাত্রীরা, আজ অনেক দিন পর তোমাদের সামনে এসেছি আমি। অনেক ব্যস্ততার মধ্যে সময় আর বের করতে পারিনি। তো যাই হোক, যে কারণে আমি এসেছি তোমাদের সামনে সেটা হচ্ছে তোমাদের Final exam-এর যে অলরেডি রুটিন দিয়ে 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 দিয়েছে, তো সেই মোতাবেক তোমাদের নিশ্চয়ই প্রস্তুতিও ভালো চলছে। তো সেই বিষয়টাকে মাথায় রেখে প্রত্যেকবারের মতো এবারও আমি চেষ্টা করব কিছু কোয়েশ্চেন তোমাদের সামনে নিয়ে আসতে, কিছু প্রবেবল কোয়েশ্চেন বা তোমরা যাকে সহজভাবে বলো সাজেশনস। তো আমি কিছু নিয়ে আসবো। তো তোমরা আমার চ্যানেলে রেগুলার ভিজিট করবে, জানতে পারবে যে কখন আমি কি করছি, কখন কি দিচ্ছি বা কখন কি দেবো। তো বেসিক্যালি যে বিষয়টা আমি বলতে চাইছি সেটা হচ্ছে যে তোমাদের যেহেতু এক্সাম রুটিন দিয়ে দিয়েছে এবং তোমাদের এখন প্রস্তুতি তুঙ্গে থাকার কথা, তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা রিগোরাসলি সবগুলো ইউনিট টাচ করার চেষ্টা করবে এবং যাতে করে সবগুলো ফুললি আনসার করতে পারো, ফুল আনসার করতে পারো, সেটা সেই দিকে মাথায়, সেটা সেই বিষয়টা মাথায় রাখবে, সেদিকে লক্ষ্য রাখবে। কেননা ফুল আনসার যদি না করতে পারো তাহলে মার্কস, ভালো মার্কস ক্যারি করার ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হয়ে যায়। আর আমি বিশেষ করে যারা ফিফথ সেমিস্টারে আছো, ফিফথ সেমিস্টারে যারা পড়াশোনা করছো তাদের প্রতি আমি বলবো, তাদের উদ্দেশ্যে বলবো যে তোমাদের কিন্তু সামনে আরেকটা সেমিস্টার, যারা থ্রি ইয়ার্স অবধি করতে চাইছো বা করতে পারবে তাদের সামনে শুধুমাত্র সামনে এই সেমিস্টার আর সিক্স সেমিস্টারটা আছে। কিন্তু যারা সেভেন্থ এবং এইট সেমিস্টার করতে চাইছো তাদের উদ্দেশ্য বলবো আমি যে একটু ভালোভাবে পড়াশোনা করো, যাতে করে তোমরা যে ফোর্থ ইয়ার যেটা বা সেভেন্থ অ্যান্ড এইট সেমিস্টার সেটা যাতে করতে পারো। এবং সেটা করতে গেলে তোমরা জানো ক্রাইটেরিয়া কি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাদের ক্যারি করতে হবে, স্কোর করতে হবে। এবং সেটা করতে গেলে পরিশ্রম করতে হবে, সেটা সেটাও তোমরা জানো। সুতরাং যাদের পরিশ্রম করার মানসিকতা আছে, যারা হার্ডওয়ার্ক করতে পারবে এবং পাশাপাশি যারা ইতিমধ্যে ভালো একটা স্কোর করেছো, তোমরা চেষ্টা করো যাতে সেই মার্কসটাকে বহাল রাখতে, সেটাকে যাতে আরও ভালো করতে পারো, সেটাকে যাতে আরও বাড়াতে পারো, সেই বিষয়টা মাথায় রাখবে। এবং সেটা করতে গেলে তোমাদের রিগোরাস স্টাডি করতে হবে, হার্ডওয়ার্ক করতে হবে এবং খুব ডিসিপ্লিন ওয়েতে পড়াশোনা করতে হবে। তো এই হচ্ছে মূল কথা। তো আমি বাই নেক্সট উইক আমি চেষ্টা করবো কি ধীরে ধীরে প্রত্যেকটা সেমিস্টারের মেজর অ্যান্ড মাইনর কোয়েশনগুলো, প্রবেবল কোয়েশনসগুলো দিয়ে দেব, দিয়ে দিতে, এবং যাতে তোমরা সেটা থেকে বেনিফিটেড হতে পারো সেই বিষয়টা আমি লক্ষ্য রাখবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।